নাজিম ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় ভালো আছি ইনশাআল্লাহ।
তো আপনাদের শোরুমে আবারও চলে আসলাম। ভিউয়ার যারা হচ্ছে অনলাইনে একটা ট্রাস্টেড শপ খুঁজছেন যে কোথা থেকে চোখ বন্ধ করে টাইলস কেনা যায় প্রবাসে বসে বা দেশে বসে, তাদের জন্য আজকের এই প্রতিষ্ঠানের ভিডিও। এই মুহূর্তে সোনারগাঁও টাইলস কোম্পানিতে আছি। নাজিম ভাই অ্যাড্রেসটা শুরুতে বলে দেন আমাদের।
আমাদের অ্যাড্রেসটা খুবই সহজ, এটা ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টরের খালপাড় সোনারগাঁও জনপথ রোডের মেইন রোডে ডাচ বাংলা ব্যাংকের সাথে অবস্থিত।
দীর্ঘদিন ধরে তো অনলাইনে বিজনেস করে আসছেন ভাই,
জি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় সেই করোনাকালীন থেকে শুরু করে এখন পর্যন্ত সকলের সহযোগিতায় বিজনেস করে যাচ্ছি আলহামদুলিল্লাহ।
শুরুতে একটু বলবেন, আমি অনেকে ভিডিও করি, অনেকে ঘুরায়, অনেক সময় নেয়, অনেকে প্রতারিত হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের তো কোনো ব্যাড কমেন্টস নাই?
জি জি না ভাই, আমরা আসলে প্রথমত ফার্স্ট ডেলিভারি দিয়ে থাকি, কারণ কাস্টমার এবং ক্রেতা বন্ধুরা মনে করে যে টাকা অ্যাডভান্স করার পর সাথে সাথে ডেলিভারিটা চায়, তো ওটা ইনশিওর করি এবং ভালো কোয়ালিটির এ গ্রেড টাইলসগুলো আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশ ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, আমরা কালেকশনে যাই। শুরুতে কি দেখাবেন আজকে?
আজকে মূলত একদম টাইলসের জগতে ছোট সাইজ, যেটা আমরা আগে একটা রেগুলার ছিল, এখন সার্ভেন্ট বাথরুম বা বাড়িতে বাথরুম কিচেনে বেশি ইউজ হয়ে থাকে, যা বা নিচের কেয়ারটেকারের বাথরুম বা কিচেনে ইউজ করে থাকে। সো ওই টাইলসগুলো দিয়ে ইনশাল্লাহ শুরু করবো।
8-12 দিয়ে শুরু করবেন, সব টাইলসই তো দেখবো একটু একটু করে,
জি 8 বার দিয়ে শুরু করবো। জি ইনশাল্লাহ। দেখেন একদম কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি আমাদের ভিডিওর মাধ্যমে। আসলে মূলত নতুন নতুন টাইলস গুলো আসলেই ভিডিও বেশি দিয়ে থাকি। সো প্রত্যেকটাই কিন্তু এখানে 2025-এ একদম নতুন টাইলস, এটা 2025-এ নতুন টাইলস, এটা 2025-এ নতুন টাইলস, এটাও মির সিরামিক্সের নতুন টাইলস। 8-12 টাইলস গুলোর প্রাইস রেঞ্জ থাকবে কিন্তু ভাই অনলি 36 টাকা থেকে 42 টাকার ভিতরে।
স্কোয়ার ফিট হিসাবে তো, তাই না?
জি স্কোয়ার ফিট হিসাবে, অনেকে পিস হিসাবে চায়, তো যদি আপনি পিস হিসাবে বুঝেন তাহলে অবশ্যই আমরা স্কোয়ার ফিটটাকে পিসে কনভার্ট করে পিসে আপনাকে বলবো। আর আপনি যদি স্কোয়ার ফিটে বুঝেন তাহলে আপনি আপনার অলওয়েজ স্কোয়ার ফিটে নিতে পারবেন, অসুবিধা নাই। এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আমাদের 8-12 আছে, আপনার ব্লুর ভিতরে আছে, অফ হোয়াইটের ভিতরে আছে, উডেনের ভিতরে আছে, অ্যাশের ভিতরে আছে, প্রত্যেকটাই কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
জি জি,
এছাড়াও যদি এখান থেকে পছন্দ না হয়ে থাকে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ জুড়ে যে নাম্বার আছে এখানে যোগাযোগ করলেও আমাদের প্রতিনিধি বা আমি নিজেই আরো ডিজাইন দিয়ে থাকবো।
ওকে,
এছাড়াও নিচে কিন্তু আমাদের কিছু রাস্টিকের কালেকশন আছে, সেখানে একটু অল্প একটু জায়গায় রাস্টিকের কালেকশন রেখেছি। আর আরো অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে, চাইলে ওখানে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও আমাদের কাছ থেকে রাস্টিকগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে। এখানে আমাদের কিন্তু সিনারি আছে, কার্পেট আছে, আর এছাড়াও যে স্টোন বডি রাস্টিক খুঁজে অনেকে, যে ভাই পাথরের ভিতরে রাস্টিক কি আছে বাড়ির বাইরের জন্য, জি হ্যাঁ এইগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
পাথরের 12-24।
স্টোন বডি গুলো 120 টাকা থেকে শুরু, 130 টাকার ভিতরেই পাবেন। এছাড়াও আমাদের কাছে যেমন 12-24 সাইজ, যেটা নিয়ে না বললেই নয়, যেমন বাংলাদেশে এখন রেগুলার সাইজ হয়ে গেছে 12-24 সাইজ।
জি জি,
বাথরুম বলেন, কিচেন বলেন, ড্রয়িং, ডাইনিং, যেখানেই বলেন না কেন সব জায়গায় কিন্তু 12-24টা বেশি ইউজ হয়ে থাকে। এই যে অ্যাশের ভিতর নতুন নিয়ে আসছি এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের, অনলি 80 টাকা করে পার স্কোয়ার ফিট। মির সিরামিক্স এর ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি, একদম দেখেন কত সুন্দর করে লেখা আছে প্রিমিয়াম কোয়ালিটি। এখানে কোনো বি গ্রেড নাই, কোনো সি গ্রেড নাই, কোনো ভাঙাচোরা নাই, আপনি সম্পূর্ণ ভালো অবস্থায় একটা এ গ্রেড মাল আমাদের কাছে কিনতে পারবেন। কারণ আমার এই প্রতিষ্ঠান আমার বাবা 1975 সন থেকে ব্যবসা করে আসতেছে, তো বাবার যে সুনামের উপর ভিত্তি করে ইনশাল্লাহ আমরা করতেছি এখন। সো বাবার সুনামের সহিত ব্যবসাটাই এখন পর্যন্ত পরিচালনা করতেছি। আমাদের কাছ থেকে নিলে অবশ্যই আপনি এ গ্রেড পাবেন এবং সারা বাংলাদেশে বসে ঘরে বসে অনলাইনে অর্ডার করলে মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সাদার ভিতরে একটা টাইলস দেখেন, আপনার মার্বেল টেক্সচারের ভিতরে একটু আকাশি কালারের ভিতরে আপনি চাইলে ওয়াশরুমে ইউজ করতে পারেন, আপনি চাইলে বেসিনও ইউজ করতে পারেন, অনলি 80 টাকা করে পার স্কোয়ার ফিট।
ইউজ করতে পারবেন। 80 টাকা।
এবং ডিবিএল সিরামিক্সের একদম নতুন 2025-এর আপডেট টাইলস কিচেন ডেকোর দিয়ে নিয়ে আসছে, আমরা আলাদিনের চেরাগ বলি অনেক সময়। এবং দেখেন ব্রাউনের ভিতরে লাইট ডিপ ডেকোর তিন পার্টি নিয়ে আসছে, এটা অনলি 85 টাকা করে পার স্কোয়ার ফিট। অ্যাশের ভিতরে নতুন আসছে, এটার আগে ওয়াশরুমের ডেকোর ছিল, এখন আবার নতুন করে কিচেন ডেকোর কোম্পানি করেছে, তো এটা রেটও 85 টাকা পার স্কোয়ার ফিট। আবার হালকা ব্রাউনের ভিতরে, হালকা অফ হোয়াইটের ভিতরে আপনার ওয়াশরুমের ডেকো দিয়ে বেসিনে ইউজ করতে পারেন, আপনি চাইলে ওয়াশরুমে ইউজ করতে পারেন। এবং 100% ম্যাচিং ফ্লোর সহ নতুন আসছে দেখেন 2025-এর। আসলে এই ভিডিওর মাধ্যমে 2025-এর যত আপডেট টাইলস গুলো আছে ওগুলোই হালকা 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 পাতলা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এটাও 85 টাকা পার স্কোয়ার ফিট, এটাও ডিবিএল সিরামিক্সের। মূলত ভাই আমরা এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে ডিবিএল, মির এবং এক্স আলেকজান্ডার এই তিনটা ব্র্যান্ডই হোলসেল করে থাকি সারা বাংলাদেশে।
হুম জি,
তো এই তিনটা ব্র্যান্ডের টাইলসই আমরা এখানে দেখাই।
আচ্ছা আচ্ছা,
অ্যাশ কালারের ভিতরে একটা আছে ডিবিএল এর 100% ম্যাচিং ফ্লোর সহ কিন্তু ভাই দেখেন কত সুন্দর, আপনি ফ্লোর ওয়ালও যা লাগাচ্ছেন ফ্লোরটাও সেম টু সেম হচ্ছে এবং 100% পাথর বডি হবে, 100% পাথর বডি এবং ম্যাট ফিনিশ হবে যাতে পিছলা না খান আপনি।
সেম ম্যাচিং থাকবে। হ্যাঁ, পাথর বডি।
এটা রেট রেঞ্জ হচ্ছে 85 থেকে 90 টাকা পার স্কোয়ার ফিট। উডেন টেক্সচারের ভিতরে ডিবিএল সিরামিক্স নিয়ে আসছে, এটাও 85 টাকা পার স্কোয়ার ফিট। ওইখানে এই যে দেখেন মাকড়সার ভিতরে অ্যাশের ভিতরে দেখাইছি, ওইটা হচ্ছে কিচেন ডেকোর, এটা হচ্ছে bathroom decor, deep decor light. কোনো ক্রেতা বন্ধু যদি মনে করে যে ভাই আমাকে এটার ওয়াশরুমে একটু বা ইনস্টল করার কোনো পিকচার আছে কিনা, সেটাও দেখা পসিবল, আমাদের কাছে রেডি করা আছে। এখানে এই যে কিচেন ডেকোর দিয়ে এটাও অফ হোয়াইট, ডার্ক অফ হোয়াইটের ভিতরে একটা নতুন মাল নিয়ে আসছি, হালকা ম্যাচিং ফ্লোর সহ। অনেকেই কিচেনের ফ্লোরটা একটু ডার্ক চাইছে, এই জন্য ওই কোম্পানি চিন্তা করে ডার্ক নিয়ে আসছে। সেইগুলো কিন্তু 100% ম্যাচিং ফ্লোর দিয়ে দিচ্ছি আমরা এখানে। দামও রিজনেবল, 85 থেকে 90 টাকা per square feet, 100% matching floor সহ। এছাড়াও কিন্তু দেখেন নিচেও কিন্তু আমাদের অসংখ্য টাইলস সাজানো আছে 12-18 সাইজ।
এগুলো 12-18।
হ্যাঁ, এগুলো 12-18, এগুলো 65 থেকে 70 টাকা পার স্কোয়ার ফিট আমাদের কাছ থেকে পাবেন। এছাড়াও অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু এখানে আছে। এই যে ব্রাউন কালারের ভিতরে ডার্ক ব্রাউন বলি, 100% ম্যাচিং ফ্লোর সহ। হোয়াইট টেক্সচারের ভিতরে, মার্বেল টেক্সচারের ভিতরে 100% ম্যাচিং ফ্লোর সহ। হোয়াইট টেক্সচার গুলো 85 থেকে 90 টাকা পার স্কোয়ার ফিট। হালকা বাদামি ব্রাউনের ভিতরে 100% ম্যাচিং ফ্লোর সহ নতুন নিয়ে আসছি 2025-এর, এটা 85 থেকে 90 টাকা। এছাড়াও অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের এই শোরুমে আছে। দেখেন সাদার ভিতরে অনেক টেক্সচার আছে, অ্যাশের ভিতরে আছে। এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে 85 থেকে 90 টাকা, কিছু আছে 80 থেকে 85 টাকা, কিছু আছে 90 থেকে 95 টাকা। এখানে এছাড়াও কিন্তু দেখেন নতুন নতুন 21 ক্যারেট গোল্ড বলি আমরা, এগুলো একদম নতুন আসছে 2025-এর আপডেট মডেল এবং বারকোড সহ কিন্তু।
হুম জি জি
এর আগে আমরা ফ্লোরে বারকোড দেখিয়েছি, এখন ওয়ালও বারকোড দিয়ে দিচ্ছে।
জি জি,
এটা স্ক্রিন করলে বোঝা যাবে আপনার দেওয়ালটা কেমন হচ্ছে, আপনার কিচেনটা কেমন হচ্ছে। সো এখানেও কিন্তু গোল্ডেনের ভিতরে একটা টাইলস আসছে একদম নতুন, এটাও 2025 একদম আপডেট মডেল এবং বারকোড সহ, এটাও 85 থেকে 90 টাকা পার স্কোয়ার ফিট। এছাড়াও কিন্তু আমাদের কাছে পার্কিং টাইলস আছে, বাড়ির সৌন্দর্যটাকে ফুটিয়ে তোলার জন্য। প্রথমে একটা মানুষ সাধারণ ধারণা নেয় পার্কিং টাইলস থেকে বা বাড়ির গেট থেকে। সো এগুলো আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা তৈরি করে থাকি, যে কেউ অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা আমাদের দায় দায়িত্বে পৌঁছাই দিব। দামটা রিজনেবল, 30 থেকে 35 টাকা, 35 থেকে 40 টাকা পার স্কোয়ার ফিট। এছাড়াও এখানে কিন্তু অসংখ্য 24-24 আছে, অনেক কাস্টমার বলে যে ভাই আপনাদের দোকানে তো অনেক কালেকশন দেখা যায়, হিউজ পরিমাণ ডিসপ্লে করে রাখছেন।
জি জি
সো কাস্টমারের চাহিদা, কাস্টমার কি চায়, কাস্টমারের কেমন চাহিদা, ওই ভিত্তি করেই কিন্তু আমরা ডিসপ্লে গুলো করে থাকি।
জি জি
ন্যানো ক্রিস্টাল পলিশ আছে 100 থেকে 105 টাকার ভিতরে পার স্কোয়ার ফিট। যদি পরিমাণ বেশি হয়, এক কোম্পানির ৫,৫০০ বা ৫,০০০ স্কোয়ার ফিট হয়, তাহলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ফ্রি দিয়ে থাকি। আর আদার্স এর নিচে হলে 10টা গাড়ি দেখে রেটটা একটু রিজনেবল করে আমরা কমিয়ে ভাড়াটা ঠিক করে দিয়ে থাকি। এগুলো রেটও রিজনেবল, 98 থেকে 100 টাকা, 100 থেকে 105 টাকা হচ্ছে।
পার স্কোয়ার ফিট তাই না?
হ্যাঁ, মিরর পলিশ এবং ন্যানো ক্রিস্টাল পলিশের পার্থক্য বোঝানোর জন্য আমরা পাশাপাশি রেখেছি। এটা হচ্ছে ন্যানো ক্রিস্টাল পলিশ, আর এই পাশে সবগুলো হচ্ছে mirror polish.
জি জি Mirror polish
mirror পলিশের দাম একটু কম, অ্যাপ্রক্সিমেট দেখা যায় 90 থেকে 95 টাকার ভিতরে মিরর পলিশগুলো দিচ্ছি। 24 বাই 24 এই যে 90 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 92 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 95 টাকা পার স্কোয়ার ফিট, এই যে 95 টাকা পার স্কোয়ার ফিট, এই যে মির সিরামিক্সের প্রিমিয়াম কোয়ালিটি জিএমপি 98 টাকা পার স্কোয়ার ফিট। এছাড়া কিন্তু ডাবল লেয়ার, অসংখ্য ডাবল লেয়ার কিন্তু আমাদের কাছে আছে। নিচেও অনেক টাইলস ছবি ছবি সাজানো আছে। যার যেটা প্রয়োজন বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে, পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনি ঘরে বসে অর্ডার করলে, আমাদের পণ্য পছন্দ করলে আপনি ঘরে বসে ইনশাল্লাহ রিসিভ করতে পারবেন আমাদের দায় দেখতে।
নিতে পারবে,
এই যে দেখো কত সুন্দর সুন্দর টাইলস আমরা রেখেছি এখানে। এছাড়াও কিন্তু ভাই আমাদের কাছে 32 32 টাইলস আছে, ডিসপ্লে করে রাখছি ডিবিএল সিরামিক্স এর ন্যানো ক্রিস্টাল পলিশ, অসংখ্য ডিজাইন আমরা কিন্তু এখানে রেখেছি। এবং নিচে সিঁড়ি করা আছে, 1 ফিট বাই 4 ফিট সিঁড়ি আছে। আপনি চাইলে এই ফ্লোরটা আপনি ফ্লোর করেছেন, এই টাইলসটা, এটা কি আমরা কাস্টমাইজ করে সিঁড়ি করে দিতে পারবো ডুপ্লেক্সের জন্য।
সিঁড়ি করা যাবে ম্যাচিং করে, হ্যাঁ
জি, এবং এই যে একদম 100% China copy Bangladeshi tiles, nano crystal polish, এগুলো লংজিভিটি হচ্ছে 80 থেকে 100 বছর এবং প্রাইস রেঞ্জ হচ্ছে 120 টাকা থেকে 130 টাকার ভিতরে পার স্কোয়ার ফিট 32 32 গুলো পাবেন।
চায়নার মতো, হ্যাঁ 30 টাকা করে।
অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আমরা এই যে সোনারগাঁও টাইলস কোম্পানিতে সাজিয়ে রেখেছি, কাস্টমার এবং ক্রেতা বন্ধু যাতে সহজেই পছন্দ করতে পারে, ঘরে বসে পণ্য অর্ডার করতে পারে। সেই দূর দূরান্ত থেকে বসে আমাদের পণ্যগুলো অর্ডার করলে আমাদের দায়িত্বে বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম ঘরে বসে ইনশাল্লাহ সুস্থ অবস্থায় রিসিভ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু অসংখ্য 24 48 আছে, জায়নামাজ আছে। দেখেন কত সুন্দর সুন্দর জায়নামাজ সাজিয়ে রেখেছি, অসংখ্য অসংখ্য ডিজাইন আমাদের এখানে ডিসপ্লে করা আছে, দেখেন কত সুন্দর সুন্দর।
জি জি
এছাড়াও কিন্তু এখানে 12-24 ম্যাটও আছে ভাই আমাদের কাছে।
ম্যাটের মধ্যে অনেক কালেকশন।
অনেক ক্রেতা বন্ধু মনে করে যে ভাই সিরামিক্স মাল লাগাবো না, আমাকে কিছু স্টোন বডি দেন।
জি
সো স্টোন বডির ভিতরে দেখেন ম্যাট রেখেছি, একদম 100% ম্যাচিং ফ্লোর সহ নতুন নিয়ে আসে, 3D radium নিয়ে আসি, দেখেন কত সুন্দর, একদম ওয়ালও যা দিচ্ছেন ডিপ ডেকোর লাইট, ফ্লোরটাও আমি তাই পাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন এখানে রেখেছি আমরা। এই টাইলসটা দুইটা ডেকো ইউজ করে দেখেন কত সুন্দর সুন্দর। আপনি চাইলে এই ডেকোটা আপনার ভালো লাগতেছে না, ঠিক আছে নো প্রবলেম, আপনি এইটা ডেকো দিতে পারেন। একই টাইলসের দুইটা ডেকো ইউজ হচ্ছে।
এটাও নেওয়া যাবে,
ও 100% কিন্তু দেখেন একদম স্টোন, হ্যাঁ দামটাও রিজনেবল, 100 থেকে 105 টাকার ভিতরে স্টোন এগুলো দিচ্ছি।
স্টোন নয়। আচ্ছা
অসংখ্য অসংখ্য ডিজাইন আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে অ্যাভেলেবেল আছে। যদি এখান থেকেও যদি কোনো কাস্টমার পছন্দ না হয়ে থাকে তো অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের কাছে যে স্টোরের যেই পিকচার গুলো আছে, যে টাইলস গুলো আছে ওগুলো ওখান থেকে দেখাবো ইনশাল্লাহ। দেখেন কোনটা আপনাদের পছন্দ হয় কিনা ইনশাল্লাহ।
অনেক অনেক ডিজাইন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে তো প্রবাসে বসে অর্ডার দিয়ে নিতে পারবে। অর্ডারের সিস্টেমটা কি আপনাদের?
জি জি ইনশাল্লাহ। অর্ডার সিস্টেমটা হচ্ছে আপনি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ ওখানে নক দিলে আমাদের যে টাইলসের পিকচার গুলো আছে ওগুলো দেখাবো ওখানে, আপনি পছন্দ করলে আপনি ঠিকানা অনুযায়ী একদম বাসা বন্ধ পৌঁছে যাবে আমাদের দায় দায়িত্বে। আর অর্ডার দেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনি কিছু আমাদের গাড়ি ভাড়া বা আপনার ইচ্ছা আপনার উপর ভিত্তি করে যা অ্যাডভান্স দেয় ওটা আমরা অ্যাডভান্স নিয়ে জাস্ট একটা সিকিউরিটি মানি হিসাবে যে আমি টাইলসটা নিচ্ছি কনফার্ম, আপনি জাস্ট একটা অ্যাডভান্স করেন, বাকি টাকা আপনি ঘরে বসেই পণ্য রেখে দিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিউয়ার্স, তারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে যে কোনো টাইলস ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে অর্ডার দিয়ে নিতে পারবে ভাই।
জি জি ইনশাল্লাহ ভাই।